K W three krona
কলকাতার বিপক্ষে ফাইনাল ম্যাচ হেরে যাওয়ার পর কঠিন হুমকি দিল কাব্য মারান। আগামী মৌসুমে মুস্তাফিজকে দলে চায় সানরাইজার্স হায়দ্রাবাদ। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, এবারের আইপিএলে স্বপ্নের মতো এক মৌসুম কাটিয়েছেন মুস্তাফিজুর রহমান। তার বোলিংয়ের স্লোয়ার এবং কাটারের সামনে রীতিমতো দাঁড়াতেই পারেনি প্রতিপক্ষ ব্যাটসম্যানরা। দুর্দান্ত বোলিং পারফর্ম করে চেন্নাইয়ের বোলিং ইউনিটের অন্যতম সেরা ভরসার নাম ছিলেন এই কাটার মাস্টার, এবং কি সর্বোচ্চ উইকেট শিকার করে দীর্ঘ সময়ের জন্য পার্পেল ক্যাপেরও মালিক ছিলেন মুস্তাফিজুর রহমান। মোট নয় ম্যাচ খেলে চোদ্দটি উইকেট শিকার করে সর্বোচ্চ উইকেট শিকারের মধ্যে দ্বিতীয় অবস্থানে থেকে এবারের আইপিএলে নিজের মৌসুম শেষ করেছেন এই কাটার মাস্টার। আর মুস্তাফিজের এমন দুর্দান্ত বোলিং দেখে রীতিমতো অবাক হয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। আর এবার আইপিএলের ফাইনালে কলকাতার বিপক্ষে লজ্জাজনকভাবে হেরে যাওয়ার পর সংবাদ মাধ্যমে এসে আগামী মৌসুমে মুস্তাফিজকে দলে নেওয়ার ঘোষণা দিলেন হায়দ্রাবাদের মালকিন কাব্য মারান। কেননা এবারের আইপিএলে ব্যাট হাতে দুর্দান্ত ব্যাটিং তাণ্ডব চালায় হায়দ্রাবাদের ব্যাটাররা, কিন্তু তুলনামূলকভাবে হায়দ্রাবাদের বোলিং লাইন কম শক্তিশালী ছিল। আর তাই তো সংবাদ মাধ্যমে এসে কাব্য মারান বলেন, মুস্তাফিজ এবারের আইপিএলে বল হাতে যেভাবে পারফর্ম করেছে এতে আমি সত্যিই মুগ্ধ হয়েছি। দুই হাজার ষোলো সালে মুস্তাফিজ আমাদের দলের হয়ে খেলেছিল, সেবার আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম। তবে এবারের মৌসুমে মুস্তাফিজ বল হাতে যেইভাবে পারফর্ম করেছে এতে করে পরবর্তী মৌসুমে মুস্তাফিজকে যে কোনো মূল্যে আমার দলে নিব। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, মুস্তাফিজকে আবারও হায়দ্রাবাদে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।